দেখেন এতটুকু থেকে এতটুকু হয়েছে এক ধরনের, এখান থেকে এতটুকু হয়েছে এক ধরনের, এখান থেকে এখান থেকে এতটুকু হয়েছে আরেক ধরনের। আর দুই মাথায় যাতে টাচ খায় দুই পাশে, এটা একটা জিনিস। নিচের দিকে যাতে না আসে, সবসময় সামনে থাকে।
স্যার কি বলেছে স্যার? ধাক্কা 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 মার।
ধাক্কাচ্ছে বলতে কি, ব্যাকিং প্লেটটা লাগান ভালো হয়নি, যে এটা গ্যাপটা হয়ে গেছে বেশি।
জি স্যার।
আবার এই যে ময়লাগুলো আছে, এই ময়লার জন্য এই হচ্ছে, এত গ্যাপ রাখছেন কে?
স্যার গ্যাপ।
এই ময়লাগুলোর উপরে যখন যাচ্ছে তখন এই যে ধাক্কাচ্ছে, কিন্তু আপনার হচ্ছে এই গ্যাপটা বেশি থাকার কারণে সময়ও বেশি লাগতেছে। এতক্ষণ লাগতো লাগার কথা না, পুরো মেটালটা ওপাশে বের হয়ে যাচ্ছে।
জি স্যার। তাহলে
আরও অ্যাডজাস্ট হওয়ার দরকার ছিল, আরও সময় কম নিয়ে যাওয়ার দরকার ছিল। আর এই এইখানে যতখানি ডাউন আছে এর উপরে উঁচু হয়ে গেছে। ব্যাকিং প্লেটটা লাগান ভালো হয়নি, ব্যাকিং প্লেটটা সুন্দর করে লাগাতে হবে, মাঝখানে যাতে উঁচু না হয়। আপনি এমনি এমনিতে সুইচ না টিপেই দেখান দেখি কীভাবে যাবেন। হ্যাঁ, দুই প্রান্তে, আর মাঝখানে হলে মিলে যাবেন। অর্ধচন্দ্র করলেও উঁচু হওয়ার সম্ভাবনা থাকে। আপনি যদি জিগজ্যাগ করে মতো করে দেন দেখি, হ্যাঁ এইরকম করে যাবেন, কিন্তু মাঝখানে যাতে ছিঁড়ে না যায় আবার। হ্যাঁ, দুই প্রান্তকে দাঁড়াবেন একটু হালকা করে, দুই প্রান্তকে দাঁড়াবেন হালকা করে, হচ্ছে না, দুই প্রান্ত হালকা করে দাঁড়াবেন। হ্যাঁ, এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই। মাঝখানে ছিঁড়ে দেওয়া যাবে না, মাঝখানে থেকে মাঝখানে লাগা লাগাই যাবেন। হ্যাঁ, দুই প্রান্ত থেকে দাঁড়াবেন, মাঝখানে লাগা লাগাই যাবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে
উঁচু হয়েছে স্যার।
উপরে দাদা উঁচু হয়ে গেল। আমি চাচ্ছিলাম এরকম হবে, উপরে দাদা এরকম করলেন কেন?
উপরে স্যার আগে উঁচু ছিল না, আর ওই সময় এর পিছনে স্যার স্যার
ও আপনি তো বললেন যে রান একটু বাড়ায় দেন। আর এরকম ক্যাপিংটাও এরকম হবে, এটা ক্যাপিং হলেই ভালো হতো। এই যে ক্যাপিংটা খালি এটা মিলে আর একটু মিলে গেছে, যে সময় দেখেছেন না, এটা মিলে গেলে, এটুকু মিলে গেলে এটা ক্যাপিংই হয়ে যেত।
জি স্যার।
আপনার একটা জিনিস এখন থেকে খেয়াল করে নেন যে উপরে যায় আমার জবটা বেশি গলতেছে, আবার সময়ও। এজন্য আমি বলছিলাম যে আপনি এত দূর থেকে এতটুকু পড়ে যাবেন, ইজু হয় নাকি? আপনার হচ্ছে এটা একটু উঁচু হয়ে গেছে, এতটুকু পড়ে যান, এখানে উঠতে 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 উঠতেই আপনার হচ্ছে এখানে গলন বেশি হয়ে যায়। প্রয়োজন আর একটু ডাউন নেন, ডাউন নিয়ে একটু পা একটু প্রয়োজনে একটু ফাঁকা করে দাঁড়ান, যাতে আপনি এটুকু এতটুকু জায়গায় রানটা যাতে আপনি ঠিক রাখতে পারেন। ভাই সব কিছু ব্যালেন্স করতে হবে, তাছাড়া সম্ভব না। দেখেন এতটুকু থেকে এতটুকু হয়েছে এক ধরনের, এখান থেকে এতটুকু হয়েছে এক ধরনের, এখান থেকে এখান থেকে এতটুকু হয়েছে আরেক ধরনের। এ
আর তিন চার ইঞ্চি নিচে নামাই দিলে স্যার এটা পারফেক্ট।
দেখেন এ এতটুকু তো আর ক্যাপিং করার কোনো ওয়েই নাই, এটা একবার উঁচু হয়ে গেছে। আবার এটা একবারে ক্যাপিং হয়ে গেছে, মনে হচ্ছে একটু সুন্দর। আর একটু খালি এই সাইডে মিলে গেলে এটা ক্যাপিং, আবার এটা মনে হচ্ছে আবার একটা উপর দিয়ে দিতে হবে। দেখেন এই একটা জবের মধ্যে তিন ধরনের রান হয়েছে আপনার, দেখেন। তবে এতটুকু হয়েছে পারফেক্ট।
হুম।
তবে এই যে আমার এতটুকু আমি দেখছি যে আপনার টানার গতিটা ঠিক আছে, এভাবে যাচ্ছেন না দুই প্রান্তে এক দুই এক দুই এক দুই এক দুই, কিন্তু খেয়াল রাখতে হবে যে আমার ওপরে সামনে কি আছে, সামনে উঁচু আছে নাকি নিচু আছে, আবার সেই অনুযায়ী আপনাকে গতিটাকে বাড়ায় নিতে হবে, বুঝতে পারছেন? এর ব্যালেন্স করে আপনাকে যাইতে হবে। আবার এই যে নিচেরটুকু ডাউন ছিল, নিচেরটুকু একবারে এলোমেলো হয়ে গেল, দেখেন এতটুকু। এসবে আর কিছু করার নাই, কি করবেন বলেন? এতটুকু পর্যন্ত করতে পারবেন, এতটুকু পর্যন্ত ক্যাপিং করেন আপনি। আর এতটুকু যদি আপনি করতে পারেন, দুই প্রান্ত খালি যাওয়ার সময় দিতে হবে, যে এই পরিমাণ সমান যাতে হয়, আবার উপরে মিলে এবার সময় দেবে। খালি এ পাশে গিয়ে দাঁড়াবেন, এ পাশে গিয়ে দাঁড়াবেন, কিন্তু যাওয়ার সময় ছিঁড়ে যাওয়া যাবে না, যাওয়ার সময়
পানিটা লাগাই নিছি।
গ্রাইন্ডিংটা সুদা করে তো আগে লিয়ে আমু।
লাগায় লাগায় যেতে হবে যতটুকু এখন উঁচু হয় আর কি। হট পাস দেওয়ার সময় অবশ্যই মনে রাখতে হবে আমার এই যে বিভেল অ্যাঙ্গেলের যে ইয়েটা, লাইনটা, এটা যাতে ডুবে না যায়। আমার কিন্তু এদিকে কিন্তু এই লাইনটা কিন্তু নাই, তার মানে আমি ওয়েল্ডিং করবো কোন দিক দিয়ে, আমার দেখার তো জায়গাই নাই। আর নিজেরটুকু আছে, নিজেরটুকু এইটুকু দেখা দেখা যাওয়ার মতো একটা অবস্থা আছে। কিন্তু হট পাস দেওয়ার সময় এটা খেয়াল রাখতে হবে আমি কতটুকু উঁচু করবো, এই অনুযায়ী আপনাকে রানটা বাড়ায় নিতে হবে। বুঝতে পারছেন? এক ভুল বারবার করা যাবে না, এক ভুল একবার করে সংশোধন করে নিয়ে কাজ করতে হবে। এই লাইন যাতে সোজা থাকে, এই লাইন
সুদা করুন লাগতো না, এমনি গ্রাইন্ডিং করুন যাইবো।
এই লাইন এই লাইন যাতে সমান থাকে, এটা খেয়াল করে যেতে হবে। একটু অপেক্ষা করেন, একটু ঠান্ডা করেন।